আজকে দেখেন দুবাইয়ের কি অবস্থা। দুবাই বন্যায় কোটি কোটি টাকার, কোটি কোটি টাকার জিনিস ভেসে ভেসে যাচ্ছে। ৭৫ বছরেও এত বেশি বন্যা দুবাইয়ে হয় নাই। কেন হয়েছে আমি বলবো না, স্পষ্ট করে বলবো না যেটা আল্লাহর গজব, আবার এটাও বলবো না যেটা আল্লাহর গজব নয়। তারা কি করে জানেন? ওখানে বৃষ্টি হয় না, মাঝে মাঝে বৃষ্টি হয়, এত খুশি হয় যে তারা নাচানাচির এক পর্যায়ে চলে যায়, খুব খুশি হয়। তো যখন বৃষ্টি হয় না তারা কি করে? কৃত্রিমভাবে বৃষ্টি বর্ষণ করায়। এই কৃত্রিম বৃষ্টি এটা আবিষ্কার করলো পশ্চিমারা, কিন্তু ওরা নিজেদের এলাকায় বৃষ্টি বর্ষণ করায় না, কারণ ওরা জানে যে এই বৃষ্টি বর্ষণ করে আল্লাহ। এখন আমরা যদি কৃত্রিমভাবে বৃষ্টি বর্ষণ করাই তাহলে আল্লাহর কুদরতের মধ্যে দখলদারি করা হলো, আল্লাহ নারাজ হয়ে যাবে। তো এই দুবাইয়েরা এরা কৃত্রিমভাবে বৃষ্টি বর্ষণ করাইতো। তো এখন এমন বৃষ্টি হয়েছে যে বন্যায় একদম দেশটা তলায় যাচ্ছে। দুবাইয়ে এমন কোনো অপকর্ম নেই যেটা হয় না। আলহামদুলিল্লাহ সেই তুলনায় আমাদের দেশ অনেক ভালো আছে। দুবাইয়ে কিছুদিন আগে একটা মন্দির স্থাপন করা হলো, বিশাল জায়গা নিয়ে মন্দির স্থাপন করলো। তারপরে দুবাইয়ে একটা মসজিদ আছে, বিশ্ববিখ্যাত মসজিদ, এই বিশ্বের মধ্যে সবচাইতে সুন্দর মসজিদ। মসজিদের নাম হচ্ছে, আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, শেখ জায়েদ মসজিদ। সেখানে কোটি কোটি হাজার ডলার খরচ করে মসজিদ স্থাপন করছে। কিন্তু ওই মসজিদে যে লোকগুলো রাখছে, খাদেম খুদ্দাম, যারা মসজিদ সুন্দর করে রাখে, পরিষ্কার করে, যারা সিকিউরিটি গার্ড হিসেবে আছে, সব বেশিরভাগই প্রায় হিন্দু। হিন্দুদেরকে সেখানে জায়গা দিচ্ছে। আর ওখানে তো দিনের বেলায় মদ পানের মতো খারাপ কাজ একদম হচ্ছে, সব সময় হচ্ছে। তাদের আনন্দ পানি পান না করলে ঘুমই হয় না। এরকম বিশাল বিশাল খারাপ কাজ, অপকর্ম সেখানে হচ্ছে। এজন্য আমাদেরকে এই সব কিছু থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সর্বদাই আমাদের আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলি দিয়েছেন এগুলোর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলেই পড়ি আমিন। এবং আমাদেরকে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে হবে।